ড্রেসটা, ঠিক আছে? এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, পাইবেন, দিব না, দিতে পারবো না, দিব না, আর দিতে বিবেকের লোন এগুলো দিয়ে দিতেছে আমরা একেবারে দিয়ে দিব একই দামে। আচ্ছা, গঙ্গাও দিয়ে দিব সেম দামে 50, মাত্র 600। ঠিক আছে, গোল জামা অনেক সুন্দর কাজ করা, মাত্র 600, বিদায় 650। যা লাগবে সব রকম সালোয়ার গুলো নিবেন 2000-2200 টাকা, যে জামা কিনবেন সেই জামার সালোয়ার মাত্র 650 টাকা। 650, কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটির কাপড়, মাত্র 650। যা লাগে খালি নিয়ে নিবেন। কি লোক এটা? মাত্র 650 টাকা, ঠিক আছে? এগুলো উন্নাস 650 টাকা, মাত্র 650 টাকা, মাত্র 650 কাপড়, মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650। এই লোনগুলো মানে কোয়ালিটি হাতে পাইলে খুশি হবেন, এরকম কোয়ালিটি, মাত্র 650। আমরা হোলসেল করে থাকি, আপনারা যারা হোলসেলে নেবেন, আপনারা যারা পাইকারি নেবেন, মাত্র 650। সামনে পিছে একই ডিজাইন, মাত্র 650। যেমন করে দিলাম, মাত্র 650, মাত্র 650 টাকা, দরকার নেই। এই যে 650, তিনটা তিনগুলো মাত্র 650 টাকা। কি সুন্দর একটা ড্রেস, যারা নাকি 10টা ড্রেস লোন নেবেন তাদের জন্য এইটা।